আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি আমার ছোট্ট একটা ব্লগে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই ভিডিওটি আমার করা ছিল সম্ভবত ঈদের তৃতীয় বা চতুর্থ দিন। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ওকে সামলিয়ে ঘরের কাজ বাজ সামলিয়ে যেদিনকের ভিডিও সেদিনকে দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। তারপরও যখন পারি তখন আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করি। আর যেহেতু কুরবানির ঈদ গেল, কুরবানির ঈদের পরে রিলেটিভদের একটু দাওয়াত করে খাওয়াতে হয়, সেই ব্যস্ততার জন্য আপলোড করা হয়নি। ঘুম থেকে উঠেছিলাম একটু দেরি করি, তারপরে ভাবলাম সহজে কি নাস্তা বানানো যায়। তারপরে আমি ডিম টোস্ট আর দুধ চা করে নিলাম। আমার মেয়ে ওইদিকে বলতেছিল, মা আজকে রান্না করা লাগবে না, আজকে আমরা বাহিরে খাবো। প্রতিদিন তোমার রান্না করা লাগে, একদিন তো আমরা বাহিরে খেতে পারি। আর বাহিরের খাবার খুব একটা পছন্দ করি না আমি, সেজন্য বাহিরে আমাদের কম খাওয়া হয়। তারপরও মেয়ের আবদার রাখার জন্য আমি আর আজকে রান্না বান্না করিনি, বাহিরে খাবো বলে। সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা খেতে পারলে কিন্তু খুব ফ্রেশ লাগে। আমি চায়ে চিনি খাই না, চায়ে চিনি দিলে আমার কাছে শরবতের মতো মনে হয়। আপনাদের ভাইয়ের চায়ে আমি একটু চিনি দিয়ে দিলাম। এই তো আমরা দুপুরে খাওয়ার উদ্দেশ্যে বের হলাম। আর আপনাদের ভাই আমার সাথে একটু দুষ্টুমি করতেছিল, আমি সামনে হাঁটতেছিলাম আর সেও সামনে আগাতে ছিল। তো পরে আমি বললাম, তুমি যদি আর একটুকু সামনে যাও আমি কিন্তু বাসায় উঠে যাব, আমি কিন্তু যাব না। আর আমার মেয়েও খুব এনজয় করতেছিল। মেয়ে বলতেছিল, আম্মু বাবা তো চালায় না, এমনি এমনি চলে। তো তারপর এই তো আমি উঠে পড়লাম বাইকে। অনেকদিন পরে বাহিরে খেতে যাচ্ছি। আর আজকে আমার ভালোই লেগেছে, রান্না বান্না করতে হয়নি। প্রতিদিন রান্না বান্না করতে আমার ভালো লাগে না। আমার যেদিনকে রান্না করতে ইচ্ছা না করে আমি সেদিনকে আমার আম্মুকে ফোন দিয়ে বলে দিই, আজকে আমাদের জন্য রান্না করো, আমরা বাসায় খাবো। আর আজকে তো আমার মেয়ের জন্যই বাহিরে খেতে যাওয়া। তো পরিবেশটাও খুব ভালো লাগতেছিল। আকাশটা মেঘলা ছিল, আর যেহেতু দুপুরের টাইম একটু একটু রোদও পড়তেছিল, হালকা রোদের আলো ফেসের উপর লাগতেছিল আর আমার খুবই ভালো লাগতেছিল। আজকে রেস্টুরেন্টে আমার জন্য খুব খারাপ কিছু ওয়েট করতেছিল, আর এটা যদি আমি জানতাম অবশ্যই আসতাম না। এই তো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। আর এটা ছিল পটুয়াখালী চৌরাস্তা মিস্টার সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট। আর আমরা একদম ভিতরে গিয়ে বসেছিলাম মহিলা কেবিনে। যদিও আমার মেয়ে আজকে চাইনিজ খেতে চেয়েছিল, তো আমি ওকে জোর করে এখানে নিয়ে আসছিলাম। তারপরে আমরা কি খাবো সেটা ঠিক করতেছিলাম। আমার মেয়ে বলতেছিল মোরগ পোলাও খাবে, আর ওর বাবা বলতেছিল কাচ্চি খাবে, আর আমিও বলতেছিলাম কাচ্চি খাবো। তারপর ওর বাবা বলল তাহলে দুইটা কাচ্চি আর একটা মোরগ পোলাও অর্ডার দিই। কিন্তু আমার মেয়ে একটা মোরগ পোলাও তো খেতে পারবে না, আর আমিও একটা কাচ্চি খেতে পারবো না। সেজন্য বললাম তুমি দুইটা কাচ্চি অর্ডার করো, একটা আমি আর আমার মেয়ে ভাগাভাগি করে খাবো আর একটা তুমি খেও। আর আমার মেয়ে তো বলতেছিল মা আমি কাচ্চি খাবোই না। পরে বললাম মা তুমি কাচ্চি খাও, কাচ্চি খাওয়ার পরে যদি তুমি আরো খেতে পারো তখন তোমাকে আমি আবার মোরগ পোলাও খাওয়াবো। এই যে আমাদের খাবার দিয়ে গিয়েছে, এই যে দেখেন আমার প্লেটের ঠিক বাম সাইডে কালো কালো কিছু একটা দেখা যাচ্ছে। আমি খাওয়ার প্রথমে এটা দেখি নাই, একদম খাওয়া শেষে তাদেরকে আমি ডেকেছিলাম কোয়ার্টার রাইস দেওয়া যাবে কিনা শুধু। তো তখন তারা বলল হ্যাঁ দেওয়া যাবে, তো নিয়েও আসছিল। তার একটু আগেই আমার প্লেটের কর্নারে চোখ পড়ে আর দেখি একটা পোকা, খুবই বিচ্ছিরি একটা পোকা ছিল। এক্সট্রা রাইস আনার পরে আমি ওনাকে বলতেছিলাম আপনি তো রাইস নিয়ে আসছেন, কিন্তু আমি যা খেয়েছি সেটাও আমার এখন বমি আসছে। তারপরে ওখানের দায়িত্বে যারা ছিল তারা এসে সরি বলেছে। তারপরও তারপরও পোকা নোংরা খাবার যেহেতু আমি খেয়েছি আমার খুবই খারাপ লাগতেছিল। আর ওনাদেরকে আমি বলতেছিলাম আপনারা কেন সচেতন হন না। পটুয়াখালীতে এটা কিন্তু খুব ভালোই জনপ্রিয় একটা রেস্টুরেন্ট, আর অনেকেই আছেন স্টারের সবকিছু খুব বেশি পছন্দ করেন খেতে, তারা একটু সচেতন হবেন, কারণ ওনাদের পরোটার ভিতরে সবসময় পোকা থাকে, চালের কালো কালো যে পোকাগুলা ওইগুলো থাকে। তারপরে নানের ভিতরেও আহ তেলাপোকার বাচ্চা থাকে। তারপরে এই যে কাচ্চির ভিতরে যে এই পোকাটা পেলাম। তো আপনারা সবাই রেস্টুরেন্টে খাবারের ক্ষেত্রে একটু সচেতন হবেন। আমরা খাবার কিনে খাই আর ওনরা আমাদেরকে খাওয়ায়, তো ওনারা খায় কিনা জানি না, ওনারা মানে খাবারের ক্ষেত্রে অত একটা সচেতন না। যদি সচেতন থাকতো তাহলে খাবারের ভিতরে এরকম পোকা থাকতো না। আমার মেয়ে তো বলতেছিল মা তোমাকে নিষেধ করেছিলাম না এই রেস্টুরেন্ট একটুকু ভালো না, এই রেস্টুরেন্টে আর আমি জীবনেও যাব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।